আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমার বাচ্চার বয়স ২১ দিন। ২১ দিনে রানীক্ষেতের লাসোটা ভ্যাকসিন করে দিলাম, কারণ দিনে গরম রাতে শীত, এই জন্য ঠান্ডা, হালকা কিছু ঠান্ডা আছে। ঠান্ডা লাগলে লাসোটা ভ্যাকসিন করতে হয়। লাসোটা ভ্যাকসিন করলে অনেক উপকার আছে। ঠান্ডা লাগার প্রধান কারণ হচ্ছে দিনে গরম, চৈত মাসের মতো রোদ পড়ে, চৈত মাসের মতো গরম পড়তেছে, আর রাতে অনেক কুয়াশা, যার কারণে মুরগির ঠান্ডা। এই জন্য লাসোটা ভ্যাকসিন করে দিলাম। তারপর আবার জ্বালাচ্ছে কারেন্ট। ২৪ ঘন্টায় দেখা যায় যে ৫ ঘন্টা কারেন্ট থাকে না। আমার লাইফে কোনো দিন এরকম দেখিনি। দুপুর টাইমে প্রচুর গরম পড়ে। দুপুর টাইমে দেখা যায় যখন কারেন্ট দরকার তখনই কারেন্ট হাওয়া। হাসিনার টাইমেও লোডশেডিং আছে, এখনও বর্তমানে লোডশেডিং আছে। হাসিনার টাইমে লোডশেডিং আছে, দেখা গেছে সারাদিনে যদি ৫ বার লেছে আধা ঘন্টা হরি হরি মেকআপ দিছে। আর এখন বর্তমানে লোডশেডিং হতেছে একেবারে দেখা গেছে ৫ ঘন্টা নাই একেবারে, যখন গরম পড়ে। এই তো আমার সোনার বাংলাদেশ। গেল চালানে কারেন্টের কারণে মুরগি মারা গেছিল ১৫,০০০ টাকা। পরের দিন সকালে কারেন্টের অবস্থা দেন, সেই সকালে কারেন্ট গেছে, এখন বাজে ১২টা, কোনো খবর নাই, কোনো সতর্ক ছাড়াই। যে মাইকিন হরি বলে দিলে যে কারেন্ট আছে সারাদিন থাকবিল নাকি হ্যান ত্যান সাত সতেরো। এই তো অবস্থা। ব্যবসাও যে আমার বিশাল তাও না যে জেনারেটর কিনবো, এই জন্যই কোনো বাংলাদেশে কোনো উদ্যোক্তার দাম নাই।